ওমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর।
ইউটিউবে খেলো, আমি ইউটিউবে খেললাম, ইউটিউবে খেলো, আমি কিন্তু ওই ভিডিও ফেসবুক পেজেও ছাড়ি না।
ভাই রে ভাই, কে তুমি?
যতই দিন যাচ্ছে ততই উমর অন ফায়ার সাপরি হয়ে যাচ্ছে, কেননা উমর অন ফায়ার তার ইউটিউবের ফানি ভিডিওতে সাপরি টিকটকারদের বাস দেয়, অ্যাবসলিউটলি ফাইন। বাট লাইভে এসে আবার সেসব টিকটকারদের নিয়ে কথা বলে তাদেরকে অ্যাটেনশন দেওয়ার কোনো দরকার নেই, কেননা তার লাইভে থটস অফ ল্যাউটার বাইকে নিয়ে কথা বলে এখন সে অ্যাটেনশন পেয়ে গেছে, যার কারণে সে এখন ফেসবুকে উমর অন ফায়ারকে নিয়ে কথা বলার সাহস পাচ্ছে।
ওমর নামের একটা ছেলে, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো, চার হাজার দুইশো তিন ডলার, পাঁচ লাখ চার হাজার টাকা। This is challenge.
তো চলো আজকে এই থটস অফ হাওয়ার ফোলাকে নিয়ে কিছু বলি। কজে মাঙ্গের নাতির দেখলাম ইদানিং একটু বেশি উঠতেছে, বেশি কন্ট্রোভার্সি করতেছে। ফার্স্ট অফ অল আমরা হচ্ছি বাঙালি ভাই, আমাদের বিবেক কম আবেগ বেশি। এই থটস অফ বিল্লাল মাঙ্গের নাতির প্ল্যান ছিল অনেক ডেঞ্জারাস, সে অনেক পূর্ব প্ল্যান করে এই কন্টেন্ট ক্রিয়েশনে নামছে। আমি যদি তোমাদের শুরু থেকে এক্সপ্লেইন করি, first of all say content creation করে মানুষকে বোঝায় যে কন্টেন্ট ক্রিয়েশন থেকে অনেক অনেক টাকা ইনকাম করা যায়। হ্যাঁ অবশ্যই কন্টেন্ট ক্রিয়েশন থেকে অনেক টাকা ইনকাম করা যায়, কিন্তু ওই যেরকম লোভ দেখাচ্ছে ওইরকম না। আর